ওই ওই পাশে নাকি ভাই?
ভাই ভাই ওইদিকে যান তো ভাই, ওইদিকে যান, ওইদিকে ওইদিকে।
আপনারা একটু ওই পাশে যান।
এইদিকে আসেন না।
ভাই, এদিকে দয়া করে কেউ এসে না, ওখানে থাকে। যাও যাও, পার হয়ে যাও।
দেখি দাদা ভাই যাও।
আর কালাই পুড়ে খসে পাড়া শেষ রে, কালাই কোনো খুশি পাড়া এখন শেষ হয়।
তিন মাস পরই এই ছেলেরা এসেছিল গাড়ি নিয়ে।
না বাতি রে তো চেনাই যায় না। তাই।
হ্যালো, হ্যাঁ, অবস্থা ওই খালি প্যান্ট আছে আর ওই খালি হাত আর মাংস টাংস কিচ্ছু নেই, খালি প্যান্টটা আছে পরে। হ্যাঁ, আমি স্যার স্যারে স্যারে ফোন দিয়েছিলাম, ফোন বন্ধ।
না থাক থাক, ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস নেন। জানগা ভাই, জানগা জান।
ওটা কি?
প্যান্টটা পাও।
ওকে তো তুলে আসবে।
এটা বেরোলো কেমনে আঙ্কেল? এটা বের মানুষ জানলো কেমনে, আর কি কেমনে কি হলো কিছু জানেন না আপনারা?
বাইশে টেসে বলছিল
কে বা কারা কিছু জানা যাচ্ছে না।
ওই নাকি ওই যে বাইশটা নারী বুড়ি
একটু গন্ধ বেরোইছে। ফায়ার সার্ভিসের লোকজন আসতেছে, তো ফায়ার সার্ভিসের ফোর্স আসলে তো বাকি অংশটা হয়তো বা বের হতে পারে পুকুরের ভিতরে আর কি। এটা একটা নির্জন জায়গা তো, একটা দেখেন ওই পাশে একটা রাস্তা আর এই পাশে অনেকটুকু ফাঁকে একটা রাস্তা। এটা হচ্ছে গ্রামের ভিতর দিয়ে একটা রাস্তা, এটা কাঁচা একটা রাস্তা, ফাঁকা একটা জায়গা। এখানে অনেক মানুষ এসছে। এই যে আমাকে এক বড় ভাই ফোন দিছিল, সেই বড় ভাই সামনে আমার। ভাই কি অবস্থা? ভাই ফোন দিছিল, সেই ফোন পাই আর কি চলে আসলাম দ্রুত। কিছু কি জানা গেছে ভাই এমনি?
না, ওই যে এমনি শুধু ওই প্যান্ট পাওয়া গেছে আর কিছু হাড় পাওয়া গেছে, প্যান্ট আর হাড় পাওয়া গেছে। এখনো লাশের পরিচয় শনাক্ত হয় নাই, এখনো শনাক্ত হয় নাই।
আচ্ছা,
তবে চেষ্টা করা হচ্ছে। পাশের গ্রামের একজন মানুষ নিখোঁজ হয়েছে আড়াই মাস আগে, পাশের গ্রামের।
পাশের গ্রামে। আচ্ছা
এখন দেখার বিষয় যে এই লাশটা সেই ছেলেটার কিনা।
আচ্ছা, অটো চালক ছিল।
ছেলেটা অটো চালক ছিল নাকি? জি জি, অটো চালক ছিল।
ও আচ্ছা আচ্ছা, ওনার নাম কি বলতে পারবেন?
নামটা জানি না। ওই পাশে তার অভিভাবক মামা নাকি আসছে, মামা আসছে মনে হয়, ওখান থেকে জানা যাবে।
ওই ছেলেটা অনেকদিন হলো নিখোঁজ, মানে সন্দেহ করতেছে এখন সেই ছেলেটাই হতে পারে, এখনো শিওর না।
হ্যাঁ, প্রায় আড়াই মাস হতে পারে, মেবি হতে পারে, দেখা যাক। এখনো শিওর না, এখনো শিওর না, দেখা যাক।
আচ্ছা,
আর একটু পরেই হয়তো জানা যাবে। যদি ওই ছেলের বাড়ি থেকে হয়তো লোকজন আসতেছে, তারা আসলে পারে তার অভিভাবকরা যদি প্যান্ট দেখে শনাক্ত করতে পারে তাহলে হয়তো বোঝা যাবে, হতে পারে।
হতে পারে। আচ্ছা আচ্ছা, এখন ফায়ার সার্ভিসের লোকজন আসতেছে।
ও হ্যাঁ হ্যাঁ, ফায়ার সার্ভিসের লোক আসার কথা।
আচ্ছা, ওনারা আসলে বোঝা যাবে আর কি।
জি জি।
একদম সামনে রেখে দিছে। ও গাড়ি যাবে, রাস্তা পুরা ব্লক করে রাখছে। আমারটা তো সাইডেই আছে ভাই, আমারটা তো সাইডেই আছে, সমস্যা নেই। ওই পাশের একটা গ্রামে একটা ছেলে নাকি নিখোঁজ দুই আড়াই মাস হলো।
অলি দাও, অলি দাও বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, উলি যায় তাই কি আর কি শুনতেছি, এখনো মানে শিওর না যে ওই ছেলেটাই, এখন হতেও পারে, বলা যায় না, ওনারা আসুক। এই জায়গার নাম কি ভাই?
এটার নাম
রোগেদাহ, রোহাদাহ।
রোহদ। হ্যাঁ,
আচ্ছা, সলংগা থানা।
যেখানে অনেক সাংবাদিক ভাইরা আসছে, এই যে আমাদের মতিন ভাইও আসছে, এখানে অনেকে এসেছে। যেহেতু একটা ঘটনা, সলঙ্গা সিরাজগঞ্জের অনেক মানুষ এসেছে।